যাবে যখন তাকাতে পারে না, বারবার বারবার করে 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 যখন জাহান্নামের দিকে এগিয়ে যায়, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, আয় আমার ফেরেশতারা, দেখো তো দেখো, আমার এই বান্দাটা বারবার করে জাহান্নামের দিকে যায়, কেন বারবার বারবার করে পিছন দিকে তাকায়। ওই সময়তে ফেরেশতারা ডেকে নিয়ে আল্লাহ পাকের দরবারে হাজির করে নিয়ে জাহান্নাম আগুনের কথাও রব্বুল আলামিন দুনিয়ায় শুনেছি, আল্লাহ আজকে নিজে চোখে দেখছি গো, জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। আল্লাহ পাক বললেন, বান্দা তুমি একটা নেকি কি করেছো? বলছে ওই মানুষটা নিরানব্বইটা ছিল নেকি, একটা ছিল না, তাই ওকে আমি একটা দিয়ে একশো করে আমি একশো গুনাহ নিয়ে জাহান্নামের দিকে তাকাই আর জাহান্নামের দিকে যাব, বারবার আপনার রহমতের দিকে তাকাই। ও রব্বুল আলামিন, আপনি যদি দয়া করে আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের মধ্যে দিয়ে দেন, এই আল্লাহ আপনার রহমতের আশায় বারবার বারবার করে তাকাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতা ভাইজান যখন চলে এসেছে, সুমধুর সুন্দর মজমা কায়েম করেছেন, এখানে তো আসতে পারোনি, বাগানে এসে হাজির হয়ে যাও। মহা
والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحبيبنا حبيب طبيبنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله. شاز قابل تو ہے، شاز قابل تو بہت ہے، ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानिंदे तो नहीं दिल तो बहुत है। যাকে ধরে খুতবা দিতে নবীজি।
কাছে নবীর বিরাগে কাঁদিতে থাকে, হতবাক হইল সবাই সাহাবায়ে কেরাম বলনা, হতবাক হইল সবাই মুজাসসাবিরা। ওই নবীজির ওই নবীজির ঘাম বলনা সাহাবীরা দিনা।
আমাদেরকে একটি একটি সুন্দর হায়াত দিয়েছেন। মোড়ে ঐতিহাসিক ইসালে সওয়াব সবরে সানির মাহফিল সন্ধ্যা থেকে এই পর্যন্ত অনেক উলামায়ে কেরাম উলামায়ে কেরাম ওয়াজ নসিহত করছিলেন, তাই না? করছিলেন তো? পরস্পর উলামায়ে কেরাম আপনাদের বয়ান শুনিয়েছেন কোরআন হাদিস থেকে। আমি গুনাহগার আপনাদের খেদমতে এসেছি, আপনাদের খেদমতে আসুন। কোনটা হাদিস ভালো হবে দেখি, কোরআন হাদিস শুনতে চান নাকি কোরআন হাদিস যদি শোনেন,
আমরা তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাক যখন আলোচনা করা হয় আল্লাহ তাআলার পৃথিবীর মানুষ শুনে রাখো, ওই জায়গায় আমি আল্লাহ পাক মান তালাবাল ইলম ফি সাবিলিল্লাহ,
উলামায়ে কেরামের মুখ থেকে অন্বেষণ করব, জ্ঞান সঞ্চয় করব, পাপ হালাল এগুলোকে আমরা বুঝবো, জানবো।
আল্লাহ পাক বলে দিলেন, বান্দা যদি কোরআন হাদিস বুঝতে না পারে তার বিশ্বাস করে আমি আল্লাহ জোরে বলুন, ফাখুযু মানহু ফান্তাহু। হে পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আমি আল্লাহ বলে দিলাম, আমার নবী তোমাদের কাছে এনেছে, যে আদেশগুলো দিয়েছে সেগুলোকে তোমরা গ্রহণ করো, আর যেগুলোকে ছাড়তে বলেছে সেগুলোকে তোমরা প্রত্যাখ্যান করো, সেগুলো ছেড়ে দাও। বুকে হাত দিয়ে বলবে আল্লাহ তাআলা যেগুলোকে আমাদের আদেশ করেছেন সেগুলো তো মানি না, মানি না, মানি না, বরঞ্চ যেগুলো
নামাজ
এই পৃথিবীর জমিনে চলাফেরা করছে, আল্লাহ পাক তোমার মতো যে বলে ইয়া শাবাব, ইয়া শাবাব, লাজা বলে ইয়া শাবাব, হাদিদা, আমি আল্লাহ পাক আসমান।